ইবনে আরাবি সে বলে যে নবীদের চেয়ে ওয়ালিরা অনেক উত্তম, নাউজুবিল্লাহ। এবং হোসেন বিন মানসুর আল হাল্লাজ সে নিজেকে বলছে আনাল হক, আমি আল্লাহ, নাউজুবিল্লাহ। এই সালাফ শব্দ, সালাফি নিয়ে, সালাফি মানহাজ নিয়ে দুটো কথা বলতে চাই। দেখুন, আসলে এই যে মাহফিল আলহামদুলিল্লাহ, ইসলামী সম্মেলনগুলি, এটা ইসলাম প্রচারের একটা বিরাট শক্তিশালী মাধ্যম আলহামদুলিল্লাহ। আর আজকাল বিশেষ করে ইন্টারনেটের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে, ফেসবুক এবং বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে যেভাবে দাওয়াতগুলি বিশ্বমে ছড়িয়ে যাচ্ছে, প্রত্যেক ঘরে ঘরে চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর হাদিস প্রতিফলিত হচ্ছে। বিশ্বনবী বলেন, লায়াবলুগান্না হাদাল আমর মা বালাগাল লাইলু ওয়ান নাহার, সূর্যের আলো যেখানে পৌঁছবে সেখানেও ইসলামের আলো, ইসলামের দাওয়াত, ইসলামের সুমহান শিক্ষা পৌঁছে যাবে আলহামদুলিল্লাহ। এজন্য বিশ্বনবী আলী ইবনে আবি তালেবকে বলেন, বুখারী মুসলিমের হাদিস, উনফুদ আলা রিসলিক, হে আলী তুমি চলতে থাকো ধীর স্থির ভাবে, আস্তে আস্তে চলতে থাকো, হাত্তা তানজিলা বিসাহাতিহিম, তুমি তাদের বাড়ির আঙ্গিনা পর্যন্ত চলে যাবে। তো আলহামদুলিল্লাহ, সুম্মা দুউহুম ইসলাম, তারপর তুমি ইসলামের দিকে ডাকবে। আজকে মানুষের আঙ্গিনা আঙ্গিনায় ঘরে ঘরে আজকে ইসলামের দাওয়াত, সালাফি দাওয়াত পৌঁছে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এবং সবচেয়ে বড় ব্যাপার যে সালাফি কনফারেন্স মানে হলো এখান থেকে একেবারেই নির্ভেজাল দিন। আলা লিল্লাহি দ্বীনুল খালিস, আল্লাহর দিন হলো বিশুদ্ধ, নির্ভেজাল, বলিষ্ঠ তাওহীদ, নির্ভেজাল তাওহীদ এবং সুন্নাহর সুমহান শিক্ষা ঘরে ঘরে পৌঁছে যাবে। যদিও বা দুঃখ লাগে, এই ধরনের মাহফিল থেকে শুধু নয়, জুমার মেম্বার থেকেও মানুষকে মুশরিক বানানো হচ্ছে, মানুষকে বেদাতি বানানো হচ্ছে। যেহেতু তাদের মানহাজ সঠিক নাই, মানহাজ সঠিক নাই তাদের। কেমন মানহাজ তাদের, কি অবস্থা, আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে তুলে ধরতে চাই। সুফিবাদ এটা একটি মানহাজ, এটা পুরোটাই কবর পূজা নির্ভর। এদের যে আকাবের, এদের যারা অনুসরণীয় ইমাম, যেমন ইবনে আরাবি, সে বলে যে নবীদের চেয়ে ওয়ালিরা অনেক উত্তম, নাউজুবিল্লাহ। এবং হোসেন বিন মানসুর আল হাল্লাজ সে নিজেকে বলছে আনাল হক, আমি আল্লাহ, নাউজুবিল্লাহ। এবং তাদের দাবি যে আল্লাহ তাআলা সবার মধ্যে বিরাজমান এবং আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, সব কুফরি আকীদা, সেটাও কিন্তু একটা মানহাজ।